নিশ্চিতভাবে উনি এখনো আমাদের স্যাংশন প্ল্যান দেখাতে পারেননি বাড়িটা যদিও কিছু না এই বাড়িটা তো খুঁজেই পাইনি কাউকে এখনো কারণ খালি বাড়ি কাউকে পাচ্ছি না ওখানে গিয়ে নোটিস মারা হয়েছে যে যদি যোগাযোগ করে আর এদিকের বাড়িটা স্যাংশন প্ল্যান পাইনি যদিও যারা বাড়ির ইয়ে আছেন তারা আজকে ওদের ইয়ে টেস্ট হবে স্ট্রাকচারাল স্টেবিলিটি টেস্ট হবে এবং তারপরে ওনারা কাগজপত্র নিয়ে আমার কাছে আসবেন এফআইআর তো নিশ্চয়ই হয়েছে নিশ্চয়ই হয়েছে হেলে পড়া বাড়ি তাহলে এফআইআর তো হবে না আমি হট করে হটোকারি না এটাকে স্ট্রাকচারাল স্টেবিলিটি রিপোর্ট নিয়ে ইঞ্জিনিয়াররা ঠিক করবে এটা মেয়র ঠিক করবে না এটা ইঞ্জিনিয়াররা না সব হেলে পড়া বিপজ্জনক নয় যদি স্ট্রাকচারাল স্টেবিলিটি দিয়ে দেয় যে স্ট্রাকচার ঠিক আছে তাহলে সেটা বিপজ্জনক কলকাতা অনেকগুলো বাড়িয়েছে একটু পার্শিয়াল একটু হেলে গেছে সব বিপজ্জনক নয় বছরের পর বছর রয়েছে কিন্তু এরকম বিশাল উচ্চতা সম্পন্ন বাড়ি সামান্য গ্যাপ দিয়ে পাশাপাশি করে আপনি বলেও বেআইনি তারা থাকতে পারবেন মানে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার বলার পর আমি দেখিনি আগে দেখিনি আমি এক্ষুনি তো আপনার প্রেসের সামনে কিছু বলতে পারবো না আমাকে ইঞ্জিনিয়ারদের সাথে ইন কনসালটেশন উইথ ইঞ্জিনিয়ার কনসাল্ট উইথ দ্য টেকনিক্যাল পিপল আমাকে ডিসিশন নিতে হবে রোস্টার হওয়ার আগে এটা হয়েছে আমাদের রোস্টার হওয়ার পরে একটা বাড়িও ইলিগাল হয়নি এটা রোস্টার হওয়ার আগে হয়েছে আর আগে যেগুলো হয়েছে যেগুলো দেখা যাচ্ছে কি জেলে পড়ছে তার জন্য কোনো ভাবনা সবাইকে স্ট্রাকচারাল স্টেবিলিটি সার্টিফিকেট দিতে হবে তারপর আমরা ডিসিশন নেব মানে এটা কি নতুন করে নিয়ম হচ্ছে যে সবাইকে দিয়ে দিতে হবে না স্ট্রাকচারাল স্টেবিলিটি সার্টিফিকেট আমি এটা আইন নাই আমরা এটা অ্যাপিল করেছি যে স্ট্রাকচারাল স্টেবিলিটি সার্টিফিকেট নিয়ে যে বাড়িগুলো হেলে পড়েছে বা মনে হচ্ছে ডেঞ্জারাস

একটা লিমিট পর্যন্ত রেগুলাইজেশন হয় পুরো বাড়ি ইলিগাল হলে তার রেগুলাইজেশন হয় না পুরো ফ্লোর হয়ে গেলে আগে হতো সেটা আমরা এসে বন্ধ যে পুরো ফ্লোর কে ফ্লোর যদি ইলিগাল হয় তাহলে সেটা রেগুলাইজ হয় না